আমার সোনার চাঁদ আমার সাত ও খোদে আরে কোথায় গেল ও খোদে দুষ্টু ছেলে কোদে ও খুদি খুদি রে জননী আমার তুমি পৃথিবী আমার যদি আমি আসি ফিরে তোমার তোর নিয়ে সবসময় আমি একটা চিন্তার মধ্যে থাকি কিন্তু তোরে না দেখলে আমার এ নিয়ে তো চিন্তা করিস না তোমা আমি তো তোর কাছেই আছি ও যেন শোনা মানে আমার সোনা

কত কেড়ে নেবে মায়ের মুখের হাসি কত কাদবে বলো মোদের ভারতবাসী তো নেবে মায়ের মুখের হাসি কত কাঁদবে বলো মদের ভারতবাসী তুমি মা আজে হও আগুয়ান নিজের হাতে তুমি করো বলিদান হাতে তুমি করো বলিদান ওদের হিংসা বিভেদ দূর করো ভারত মাতা যা

ওই ইংরেজে আমার মায়েরা পঙ্গু করেছে আমি শীতে খুব কষ্ট পাই বাবা তবে এই দেশ থেকে ইরাজের বাচ্চা কোত্তাম তো মায়েরা কি লায় কোত্ত আমার বাচ্চাও বাবা আমারা শীতের একটা কাপড় দাও বাবা আমি বড্ড কষ্ট পায় তা আপনি দাঁড়ান আমি আপনার জন্য শীতের কাপড় নিয়ে গেছি যদি বাঁচতে যাও দেখছি جب بچتے چاؤ فور جی بچتے چاؤ فورٹ جنگی بچتے چاؤ বাচ্চা তোদেরকে দেশ থেকে তাড়িয়ে ছাড়বো আমাদের দেশ আমাদেরই মানিস কিংসফোর্ড তো রক্ষা নাই

তোকে হত্যা করবা এই মামলার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রদান করিল াম জানি জীবন যাবে মরণে পারে জানি জীবন যাবে মরণে পারে তবু চোখে যা তোমাকে মনে পড়ে তোমাকে মনে জানি জীবন যাবে মরণে পারে জানি জীবন যাবে মরণের পারে তবু চোখে ইংরেজ আমারে ফাঁসি দিব সবার মাঝে তুই আমাকে খুঁজে পাবি ওদেরকে আমার মতো আদর করিস মা Charlie dance group. ভালো লাগলে চাই বল সবার কাছ থেকে একটা জোরে